যে দামে দেবো এখন পর্যন্ত এই দামে একুশের গাড়ি বিক্রি হয়নি।
দাম কি হবে? হুম, কি বলছো দাম?
এক লাখ দশ হাজার টাকা একুশের গাড়ি, এক লাখ দশ হাজার টাকা ভার্সন থ্রি দু হাজার একুশে তেরো হাজার চলা, দাম রাখা আছে মাত্র আটত্রিশ হাজার টাকা, থার্টি এইট, মাত্র থার্টি এইট।
এক লাখ দশ হাজার টাকা একুশের গাড়ি, থার্টি এইট। কি বলছি, একুশের বিএস সিক্স সেলফ স্টার্ট।
গাড়ির বিএস সিক্স এর গাড়ি, কন্ডিশন দেখে গাড়ি তারপর নিয়ে যাবে।
হুম,
দাম আছে মাত্র আঠারো হাজার টাকা, আট আটটি।
আঠেরো হাজার টাকা আরটিআর,
প্রথম গাড়ি দেখবে এনএস টু হান্ড্রেড আছে, দু হাজার বাইশের একদম শেষের গাড়ি আছে একদম।
পুরো একদম হোয়াইট মিল্ক কালার,
গাড়িটা পুরো কন্ডিশনটা দেখো। আর গাড়ি সবথেকে বড় ব্যাপার হচ্ছে গাড়িটা চলা কত দেখে না একবার। চ্যানেল এবিএস আছে, দাম মাত্র আছে আশি হাজার টাকা, আশি হাজার টাকা, উনিশের একদম লাস্টের এবিএস গাড়ি।
আশি হাজার, আশি হাজারে উনিশের এবিএস গাড়ি। বন্ধুরা আমি শাহরুল চলে এসেছি সেকেন্ড টাইম, কোথায়? মা চারু অটোমোবাইলসে। তোমাদের জন্য আরো একবার নতুন কালেকশন নিয়ে চলে এসেছি চারু অটোমোবাইলসে। স্টকটা জাস্ট দেখিয়ে দাও, ভেতরে গাড়ির কিন্তু লাইন আপ, শুধু এই একটা রয়েছে তা না, আরো একটা গোডাউন প্লাস দোকান বলতে পারো, নিউ স্টার্টিং, সেখানেও কিন্তু দারুণ দারুণ কালেকশন রয়েছে। প্রত্যেকটা ভিডিও মানে গাড়ির দাম জানতে, ডিটেলস জানতে তোমাদেরকে অপেক্ষা করে পুরো ভিডিও দেখতে হবে। আর পুরো ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেলে এই ধরনের second hand bike related video দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে নিতে হবে। আমরা চারু অটোমোবাইলসে দাদার সাথে কথা বলে নেবো। দাদা অনেকদিন পর দেখা, কেমন আছে বলো?
ভালো আছি, ভালো আছো
একদম খুব ভালো আছি। আর সাবস্ক্রাইবারদের কি বলবে?
দাদা? সাবস্ক্রাইবারদের বলবো যে চ্যানেলটা তাদের সাবস্ক্রাইব করে দাও, খুব ভালো ভালো গাড়ি পাওয়ার জন্য আর ভালো ভালো ভিডিও আসার জন্য।
আচ্ছা, আর আজকের কিন্তু অফার একদম ছিনিয়ে নেবো, অফার কিন্তু রাখতেই হবে আমার সাবস্ক্রাইবারদের জন্য।
একদম একদম ভালো অফার দেবো, ভালো অফার দেবো। আগের বারের ভিডিওতে খুব ভালো রেসপন্স এসছে, পুরো স্টক স্টক আগের পুরো মোটামুটি শেষ, কিন্তু এবার যা গাড়ি দেবো আশা করি চ্যালেঞ্জিংই বলতে পারো।
আচ্ছা, হুম, আর দাম শুনলেই তো বন্ধুরা বুঝতে পারবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই চ্যালেঞ্জিংই বুঝতে পারো।
আচ্ছা, গাড়ি কিনলে কি কি থাকবে আমার ভিউয়ার্সদের জন্য?
গাড়ি কিনলে থাকছে একটা হেলমেট থাকছে, যেহেতু বর্ষাকাল গাড়ি ঢাকার জন্য একটা কভার থাকছে, আর দু লিটার নিজের গাড়ির সেফটি, দু লিটার করে তেল থাকছে ফ্রি।
হুম, আচ্ছা, নিজেরও সেফটি, গাড়িরও সেফটি, দুই লিটার তেল ফ্রি, আবার দামে ধরে নেবে তো পুরো ফ্রি।
না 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 না,
আর এখানে গাড়ি নিতে হলে
আর যে দামে গাড়ি দেবো এসে কিন্তু বার্গেনিং হবে না, এসে বার্গেনিং হবে না, বার্গেনিং হবে না একদম।
আচ্ছা, সেটা তোমরা দাম দেখেই বুঝতে পারবে, পুরো ভিডিও কিন্তু দেখতে হবে। আর কিভাবে আসবে এখানে গাড়ি নিতে হলে?
আমাদের দোকানটা হচ্ছে Kakdwip B D O OFFICE, বাসভবনতলার মোড়।
হুম,
তোমরা যদি কেউ কলকাতার দিক দিয়ে আসতে চাও, শিয়ালদা থেকে ট্রেন ধরে নামখানা লোকাল ধরে কাকদ্বীপ স্টেশনে নামবে, ওখানে স্টেশন থেকে নেবে টোটো গাড়িকে বলো Kakdwip B D O অফিসে পুরোনো বাইক শোরুমের কাছে যাবো, নামিয়ে দেবে একদম পুরো দোকানের সামনে।
আচ্ছা,
তা হ্যাঁ
বাকি দুখানা নাম্বার দেখতেই পাচ্ছ ডেসক্রিপশনের ওপর, স্ক্রিনের ওপরে দেওয়া রয়েছে, কল করো। আর দয়া করে রাত দশটার সময় ফোন করে বলো না দাদা এই গাড়িটা আছে। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত কল করো। এরপরেও যে যার একটা পার্সোনাল লাইফ কিন্তু রয়েছে, তাই তো দাদা?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা চলো, গাড়ি কোনখান থেকে স্টার্ট করবো ফার্স্ট?
গাড়ি তোমার কোথা দিয়ে স্টার্ট করলে সুবিধা হয় বলো?
আমার তো মনে হচ্ছে এই এক্সেল, এক্সেল কি এটা সুপার হান্ড্রেড, এক্সেল হান্ড্রেড, ব্যবসায়ী বন্ধুদের জন্য পারফেক্ট গাড়ি।
এক্সেল সুপার, হ্যাঁ সুপার কমফোর্ট মডেল আছে, এক্সেল হান্ড্রেড, দু হাজার একুশ সালের গাড়ি আছে, গাড়ি আঠেরো হাজার সামথিং চলেছে, দাম রাখা আছে মাত্র আটত্রিশ হাজার টাকা, থার্টি এইট, মাত্র থার্টি এইট।
হুম, থার্টি এইট কি বলছি, একুশের B S six self start,
গাড়ির BS six এর গাড়ি, কন্ডিশন দেখে গাড়ি তারপর নিয়ে যাবে।
একুশের বিএস সিক্স সেলফ স্টার্ট গাড়ি দিচ্ছে নাকি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, গাড়ির কন্ডিশন দেখবে তারপরে গাড়ি নিয়ে যাবে।
প্রথমে ওই জন্য বলে দিয়েছে যে আমি যা দামে দেবো ফাইন্যান্স করতে হবে না আর বার্গেনিং হবে না।
যেমন দেবো বার্গেনিং হবে না, হ্যাঁ ফাইন্যান্স করতে হবে না, বার্গেনিংও করতে হবে না,
আটত্রিশ হাজার টাকায় বিএস সিক্স এর একুশের গাড়ি সেলফ স্টার্ট।
Self start
ব্যবসায়ী বন্ধুরা খুঁজছে এই গাড়ি নেবে বলে,
একদম। গাড়িটার ডিমান্ড প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড।
প্রচুর ডিমান্ড। তারপর
গ্ল্যামার আছে বিএস সিক্স এর, দু হাজার একুশের গাড়ি আছে, দাম আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
আচ্ছা ফিফটি ফাইভ, কত গাড়ি?
ফিফটি ফাইভ, ফিফটি ফাইভ, দু হাজার একুশের গাড়ি, একুশের গাড়ি।
কত গাড়ি এটা? একুশের গাড়ি।
নাম্বার প্লেট দেখিয়ে দাও, নাম্বার মারলেই গাড়ি বুঝতে পারবে।
অবশ্যই অবশ্যই দেখিয়ে নাও, স্ক্রিনশট নাও, আর দাদাদেরকে অনলাইনেও বুক করতে পারো।
একদম অনলাইন অনলাইন বুক আমাদের কাছে হয় না, কারণ কিছু কিছু কাস্টমার অনলাইন বুক করলে যে দাদা সামনে এসে তার গাড়ি হয়তো টাকা ম্যানেজ হচ্ছে না, বা গাড়ি পছন্দ হচ্ছে না, বা কোনো মানে কোনো ইস্যু থাকতে পারে, ঠিক আছে।
আচ্ছা, নানান প্রবলেমে পড়তে পারে।
ওই জন্য কাস্টমার এসে যদি কেউ দু হাজার অ্যাডভান্স করে যায় যে দাদা দুদিন আমার জন্য গাড়ি রাখতে হবে, তাহলে আমি রেখে দিতে পারবো,
আচ্ছা, ফোন করে হবে না।
ফোন করে হবে না।
তারপরে দাদা
তারপর আছে এসপি শাইন আছে, দু হাজার কুড়ির একদম এন্ডের গাড়ি আছে, ডিস মডেল আছে, ডিস মডেল কালার, হ্যাঁ গাড়ির কন্ডিশনও খুব ভালো আছে।
ডিস মডেল, কালারটা খুব ভালো, নেভি ব্লু,
এসে টেস্ট ড্রাইভ নিয়ে দেখো, পছন্দ হলেও তবেই নাও, প্রতিটা হ্যাঁ পছন্দ হলেই গাড়ি নাও।
পাশে রোড আছে, আর টেক্স ড্রাইভ নাও আর চালাও।
দাম রাখা আছে মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা,
কত? বাষট্টি? কি বলছো দাদা, পঁয়ষট্টি কমে দিচ্ছে না এই গাড়ি কেউ? sixty two thousand, দু হাজার কুড়ির গাড়ি, বিএস সিক্স মডেল,
sixty two এ কুড়ির একদম লাস্টের দিয়ে গাড়ি হবে।
এক লিটার তেল ভরো এখন ষাট পঁয়ষট্টি,
এক লিটার গাড়ি ষাট কিলোমিটার চালাও, পঁয়ষট্টি ভুল বলা, ষাট কিলোমিটার চালাও একদম, যেহেতু বেশি।
ষাট চলবে যেহেতু বিএস সিক্স এফআই ইঞ্জিন। তারপরে
তারপর আছে কেটিএম ডিউক আছে একশো পঁচিশ আছে, দু হাজার উনিশের একদম লাস্টের গাড়ি আছে, dual channel A B S আছে, দাম মাত্র আছে আশি হাজার টাকা, আশি হাজার টাকা, উনিশের একদম লাস্টের এবিএস গাড়ি।
A B S, dual channel A B S, আশি হাজার, আশি হাজারে উনিশের এবিএস গাড়ি। এর উপরে কিছু বলার নেই বন্ধুরা, জাস্ট তোমরা এসো
এসে গাড়ি টেস্ট ড্রাইভ নাও, পছন্দ হলে তবেই গাড়ি নাও, তেল ভরো চালাও।
আর তেল ভরো আর চালাও। আচ্ছা, গাড়ি কিনতে গেলে কাস্টমার কি কি পেপার নিয়ে আসবে সাথে?
Aadhaar card, voter card, PAN card নিয়ে আসলেই হয়ে যাবে।
নিয়ে আসলে হয়ে যাবে,
কেউ যদি থাকে জেরক্স যদি কারো কাছে না থাকে অরিজিনাল নিয়ে চলে আসবে, আমার এখানে জেরক্স করা আছে, জেরক্স আমি করে নেবো।
জেরক্স আছে। তারপরে দেখবো একটু মাইলেজ সেগমেন্টের গাড়ি, এটা কি আছে?
মাইলেজ মাইলেজও আছে, স্পোর্টস বাইকও আছে।
স্পোর্টসও আছে,
এটা আছে দু হাজার সতেরো শেষের গ্ল্যামার আছে, সোয়া ইঞ্জিন, সোয়ানো ইঞ্জিন, দাম আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ফর্টি টু, বিএস ফোরের গাড়ি, ফর্টি টু থাউজেন্ড না।
হুম, সোয়ানো ইঞ্জিন, খুব ডিমান্ড। ফর্টি টু, এটা বিএস ফোর হবে, বিএস ফোরের গাড়ি ফর্টি টু, not পঁয়তাল্লিশ, আজকে বিয়াল্লিশ।
হুম
তারপরে
টিভিএস অ্যাপাচি আর টি আর, R T R আছে, ফোর ভি আছে, এটা four V, হ্যাঁ ব্লু কালার গাড়ি আছে, ডুয়েল ডিসে গাড়ি আছে, দাম আছে মাত্র সাতান্ন হাজার টাকা, দু হাজার উনিশের গাড়ি, সাতান্ন হাজার টাকা, Fifty seven.
R T R four V one sixty, উনিশের গাড়ি সাতান্ন, ফিফটি সেভেন থাউজেন্ড। সাথে অন টেবিল আসলে যদি বলে শাহরুল ভাইয়ের ভিডিও দেখে এসেছি,
ওয়ান টেবিল আসলে তাহলে কিছুটা নেগোসিয়েশন করে দিতে পারবো, খুব একটা হবে বলে মনে হয় না, ফোনে হবে না দাদা সামনে।
অবশ্যই অবশ্যই হবে। ফোনে হবে না তো একদম শোরুমে ভিজিট করতে হবে।
হ্যাঁ
তারপরে
তারপর আছে পালসার দেড়শো one fifty twin disc, twin disc দু হাজার উনিশের গাড়ি আছে, দাম আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
দেড়শো twin disc পঁয়তাল্লিশ। এটা কত? One fifty, one fifty আছে,
one fifty double ডিসে আছে, গাড়ির কন্ডিশন ভালো আছে।
ডাবল ডিস্ক টুইন ডিস্ক,
হ্যাঁ, আবার আছে অ্যাপাচি আরটিআর ওয়ান এইট্টি, দু হাজার সতেরো শেষের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দু হাজার শেষের সতেরো শেষের গাড়ি।
পরপর দুটো পঁয়তাল্লিশ
ডুয়েল ডিসের গাড়ি আছে, ওয়ান টেবিল আসলে অল্প কিছু করে দিতে পারবো, করে দিতে পারবো।
করে দিতে পারবে। আর সাথে তো থাকছে কি কি?
সাথে তেল থাকছে, হেলমেট থাকছে, গাড়ি টাকা কভার তো থাকছেই।
তারপর
এটাও অ্যাপাচি আরটিআর আছে, ওয়ান সিক্সটি আছে, এটা দু হাজার চোদ্দোর গাড়ি আছে, দাম আছে আটত্রিশ হাজার টাকা,
হুম আটত্রিশ, ওয়ান সিক্সটি আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা। দু হাজার তেরো শেষ বা চোদ্দো ফার্স্ট হবে, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা দাদা, অনেকে কমেন্ট করে যে দাদা আমি ভিডিওতে এই দেখলাম, শোরুমে আসার পর দাম বেড়ে যাবে না তো?
হুম হুম না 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 না, দাম বাড়বে না।
অনেকের কমেন্ট থাকে। শুধু স্ক্রিনশট নাও আর দেখিয়ে দাও।
এসে ভিডিওটা দেখাও, এসে ভিডিওটা দেখাও, যদি দাম বেশিও বলে থাকে কেউ, কারণ সবসময় তো দোকানে আমি থাকি না, সেলসম্যানরাও থাকে, কেউ যদি বেশি বলে থাকে তুমি ভিডিওটা দেখিয়ে দেবে, ওই দামে গাড়ি নিয়ে চলে যাবে, ওই দামে গাড়ি নিয়ে চলে যাবে।
হ্যাঁ ব্যাস, হুম ওই দামেই দেওয়া হবে।
তারপর আছে এক্সট্রিম আছে, দু হাজার আঠেরোর গাড়ি, স্পোর্টস মডেল আছে, গাড়ির কন্ডিশন খুব ভালো আছে, দুটো টায়ার থেকে নতুন আছে।
তারপরে হুম এটা কি টু হান্ড্রেড?
না না না, এটা আছে একশো ষাট মনে হচ্ছে, অথবা একশো ষাট নাহলে দেড়শো হবে, কানে চাবি, স্পোর্টস মডেল, দাম আছে আঠেরো গাড়ি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কানে চাবি। হুম আঠেরো গাড়ি আটত্রিশ, আঠেরো গাড়ি আটত্রিশ। কন্ডিশন দেখতেই পাচ্ছ কি রয়েছে,
খুব ভালো কন্ডিশন আছে, ইঞ্জিন নিয়ে কোনো কথা হবে না, বলে দিলাম আগে থেকে।
কথা হবে না। তারপর কি হবে? স্কুটারের কালেকশন পুরো এক লাইন।
স্কুটারের কালেকশন আছে, হন্ডা ডিও আছে, হন্ডা ডিও আছে দু হাজার সতেরোর একদম এন্ডের গাড়ি, নভেম্বর ডিসেম্বরের গাড়ি হবে।
ডিও আঠাশ হাজার কিলোমিটার চলা,
হ্যাঁ, গাড়ির কন্ডিশন খুব ভালো হবে। আর হন্ডার ইঞ্জিন টায়ার নতুন আছে, ইঞ্জিন নিয়ে হন্ডার কোনো কথা হবে না।
পিছনের চাকা দেখো নতুন। আর হন্ডা স্কুটি তো বলতে হবে না,
আর ডিও আছে হন্ডা সবথেকে ডিমান্ডেবল গাড়ি, দাম আছে বত্রিশ হাজার টাকা, থার্টি টু দু হাজার সতেরোর লাস্টের বিএস ফোর গাড়ি।
দারুণ। থার্টি টু বিএস ফোর গাড়ি
হ্যাঁ, ওয়ান টেবিল আসলে চেষ্টা করবো আর কিছু করে দেওয়ার একদম।
করে দেওয়ার জন্য। তারপর
তারপর আসছে ফ্যাসিনো আছে দু হাজার কুড়ির লাস্ট, একদম দু হাজার একুশই ধরতে পারো, দাম আছে আটচল্লিশ হাজার টাকা, ফর্টি এইটে বিএস সিক্সের ফ্যাসিনো, বিএস ফোর দিচ্ছে লোক পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা বিএস সিক্সের ফ্যাসিনো,
আচ্ছা ফর্টি এইট বিএস সিক্স। হ্যাঁ ওয়াও, আজকে পঞ্চাশ নয় মাত্র আটচল্লিশ হাজার টাকায় ইয়ামা ফ্যাসিনো বিএস সিক্স কুড়ি রেন্ট।
মাত্র আটচল্লিশ হাজার টাকা একদম কুড়ির একদম লাস্টের গাড়ি, একুশই ধরতে পারো তোমরা।
তারপর
তারপর আছে হিরো ম্যাস্ট্রো আছে, ম্যাস্ট্রো ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, এটা ডিস মডেল, একশো পঁচিশ ডিস মডেল আছে, দাম আছে মাত্র চল্লিশ হাজার টাকা।
হুম একশো পঁচিশ, আচ্ছা
তোমার ভিডিও দেখে যদি কেউ দেখে আসে তাহলে পেয়ে যাবে আটত্রিশ হাজার টাকা, দু হাজার সরাসরি ডিসকাউন্ট এই গাড়ির ক্ষেত্রে
থার্টি এইট
থার্টি এইটে, দু হাজার কুড়ির গাড়ি, আঠেরো উনিশের গাড়ি পাওয়া যায় এই দামে, এটা কুড়ির গাড়ি।
কুড়ির গাড়ি। তারপরে
তারপরে আছে যেটা স্ট্রিট রেলি আছে, এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি আছে, দুটো টায়ার ব্র্যান্ড নিউ আছে, ডিস ব্রেক আছে, দাম আছে পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ, কুড়ির শেষের গাড়ি।
আচ্ছা ডিস ব্রেকও আছে, ফিফটি ফাইভ। কত গাড়ি বলে দাদা?
তারপর
তারপর আছে খুব ডিমান্ডেবল একটা গাড়ি স্কুটারের, টিভিএস জুপিটার, সতেরোর গাড়ি, টিভিএস জুপিটার দু হাজার সতেরো সালের গাড়ি আছে।
হুম সতেরো গাড়ি,
দাম রাখা আছে দোকানে বত্রিশ হাজার টাকা। তোমাদের ভিডিও যদি কেউ দেখে আসে এই গাড়ির ক্ষেত্রেও দু হাজার টাকা ডিসকাউন্ট আছে, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, সতেরো জুপিটার।
তিরিশ তিরিশ হাজার টাকায় সতেরো জুপিটার। তারপর
তারপর আছে এটা একটু কাজ বাকি আছে, এটার দাম এখন বলবো না, কাজ করিয়ে তারপরে কাস্টমার আসলে তারপরে বলবো।
হুম আচ্ছা, যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকিটাকি প্রবলেম হতেই পারে, এটা নতুন নয় যে কিনলো আর চালালো।
হ্যাঁ, টুকিটাকি প্রবলেম হতে পারে, হ্যাঁ
দাদাদেরকে এখানে যদি কোনো কাজ বাকি থাকে কমপ্লিট করে তারপর কাস্টমারকে প্রোভাইড করা হবে।
কমপ্লিট করে দেওয়া হবে।
তারপর
তারপরে আছি এক্সট্রিম স্পোর্টস মডেল আছে, এটাও দু হাজার ষোলো সালের গাড়ি আছে।
হুম
টায়ার দেখে নাও, ব্র্যান্ড নিউ আছে, ট্যাঙ্কির কালার বেস্ট অফার প্রাইস।
এটা কি বেস্ট অফার প্রাইস দেবে?
ট্যাঙ্কির কালারটা একটু চটে গেছে, যদি কালার আমি করিয়ে দিই সাতটা দিন সময় লাগবে, দাম থাকবে কালার করিয়ে দিলে তিরিশ হাজার টাকা মাত্র গাড়ির দাম, তিরিশ হাজার টাকা।
হুম তিরিশ হাজার টাকা। আর কালার ছাড়া দিলে আঠাশ হাজার টাকায়।
কালার ছাড়া দিলে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা। ইঞ্জিন নিয়ে কোনো কথা হবে না গাড়ির, ইঞ্জিন চালিয়ে দেখে পছন্দ হলে তবে নেবে।
আঠাশ হাজার একদম। তাও আবার কি সেলফ গাড়ি? সেলফ, সেলফের গাড়ি, অ্যালয় হুইল, ডিস,
সেলফ গাড়ি, সেলফ সেলফের গাড়ি, ডিস আছে, গাড়ির কন্ডিশন খুব ভালো আছে।
ইঞ্জিন নিয়ে মেন কথা,
ইঞ্জিন নিয়ে মেন কথা, ইঞ্জিনও ভালো আছে, গাড়ির বডি কন্ডিশনও ভালো আছে। এসে চালিয়ে দেখো, পছন্দ হলে তবেই গাড়ি পারচেস করবে, তার আগে না।
তারপরেই নিও। তারপর
তারপর আছে ইগনিটর আছে দু হাজার তেরোর শেষে, চোদ্দোই ধরতে পারো, দু হাজার তেরোর শেষে চোদ্দোর গাড়ি আছে, দাম আছে মাত্র তেইশ হাজার টাকা।
হুম তেইশ হাজার টাকায় ইগনিটর, এক সেলফ স্টার্ট, কোনো কথা হবে না, মানে গাড়ি নাও, সেলফ মারো আর চলে যাও।
এক সেলফে স্টার্ট, এক সেলফে স্টার্ট, এক সেলফে স্টার্ট, কথা হবে। সেলফ মারো, গাড়ি চালাও। তেল তো আমি দিয়েই দিচ্ছি, টেস্ট ড্রাইভ দিতেও তোমাদের কোনো অসুবিধা নেই, তেল আমি দিয়ে দিচ্ছি, কভারও দিয়ে দিচ্ছি, হেলমেটও দিয়ে দিচ্ছি।
একদম। গাড়ি ঢাকা দেওয়ার কভারও দিচ্ছে।
তারপর আছে ডিসকভার আছে, ডিসকভার আছে দু হাজার বারোর শেষের কি তেরোর গাড়ি হবে, দাম আছে এটাও তেইশ হাজার টাকা।
ডিসকভার একশো পঁচিশ ডিটিএস S T S T model, কত বললে?
একশো পঁচিশ আছে, S T S T model আছে, তেইশ হাজার টাকা।
তেইশ, তেইশ হাজার টাকা, টোয়েন্টি থ্রি। এটা
এটার দাম আছে দু হাজার এগারো কি বারোর অ্যাপাচি আছে, দাম আছে মাত্র আঠেরো হাজার টাকা।
হুম আঠেরো হাজার টাকা আর টি আর,
আট আট
আর টি
ইঞ্জিন নিয়ে যদি কেউ প্রবলেম দেখাতে পারে গাড়ি তাকে এমনি দিয়ে দেবো, এমনিতে যদি ইঞ্জিনে কোনো সমস্যা দেখাতে পারে এমনি দেওয়া হবে।
এমনি দিয়ে দেবে, এমনি দেওয়া হবে। চলে এলাম দাদাদের সেকেন্ড কাউন্টারে, মানে এটা গোডাউনও বলতে পারো, আবার নতুন স্টার্টিংও উদ্বোধন হবে, ঠিক তাই তো দাদা?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটার অ্যাড্রেস কিভাবে আসবে?
এটার অ্যাড্রেস বলতে Kakdwip B D O office, পুরো একদম বিডিও অফিস।
হুম
এই দেখো বিডিও অফিসের ব্যানারও দেওয়া আছে ওখানে, অসুবিধা নেই।
আচ্ছা,
পুরো বিডিও অফিস, কাস্টমারের অ্যাকচুয়ালি চিনে আসতে অসুবিধা হয় বলে সুবিধার্থে এই শোরুমটা উদ্বোধন করবো আমি পুজোর দিকটায়, তবে এখন গোডাউন একদম ভিডিও পেয়ে যাবে তোমরা, কোনো অসুবিধা হবে না।
মানুষের সুবিধার্থে। আচ্ছা, তার ভিডিও কিন্তু পেয়ে যাবে আমার চ্যানেলে। আচ্ছা, গাড়ি দাদা যা প্রাইস রেখেছে তোমরা তো দেখছো, যত মানে এন্ডে যাচ্ছ তত ধামাকা হচ্ছে আর কি, মানে অবাক করা প্রাইস, অন্য শোরুমের সাথে কম্পেয়ার করে দেখে নেবে। তো এখানে প্রথম গাড়ি কি দেখবো?
প্রথম গাড়ি দেখবে এনএস টু হান্ড্রেড আছে, দু হাজার বাইশের একদম শেষের গাড়ি আছে একদম।
পুরো একদম হোয়াইট মিল্ক কালার।
গাড়িটা পুরো কন্ডিশনটা দেখো। আর গাড়ি সবথেকে বড় ব্যাপার হচ্ছে গাড়িটা চলা কত দেখে নাও একবার,
কত?
দেখে নাও, দশ হাজার পাঁচশো ছেচল্লিশ কিলোমিটার একদম অরিজিনাল চলা।
দশ হাজার পাঁচশো ছেচল্লিশ অরিজিনাল চলা।
টায়ার দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো বাইশের শেষের গাড়ি।
হুম,
দাম রাখা আছে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
কি বলছো?
এক লাখ পাঁচ হাজার টাকা দাম।
এটা অন্য শোরুমে গেলে এক লাখ দশ পনেরো,
এক লাখ দশ হাজার টাকা অন্য সময় এই বাইশের শেষের গাড়ি কেউ দিতে পারবে না।
কিভাবে দিচ্ছ তুমি?
এক লাখ পাঁচ হাজার টাকা।
কাস্টমার তো ভাববে ফেক ভিডিও বানাচ্ছে,
ফেক ভিডিও বানালে টাকা ফেরত, কাস্টমার আসবে,
টাকা ফেরত। আমার কিন্তু কমেন্ট করে জানাবে দাদা আমি গিয়েছিলাম, আমার বাইকটা আছে, তাও দেয়নি।
ঠিক আছে,
তার আগে কিন্তু সোল্ড হয়ে গেলে দাদাদের যায় নয়, কারণ যেই আগে পাবে, গাড়ি এক পিসই রয়েছে, যে আগে আসবে সেই পাবে।
দাদারা আমাদের দায়ী নয় একদম।
এক লাখ পাঁচ হাজার টাকা বাইশের পুরো এন্ডের গাড়ি, নাম্বার প্লেট দেখিয়ে দাও, সার্চ করে তোমরা দেখিয়ে দেবে।
তোমরা দেখে নাও সার্চ করে।
বাইশের গাড়ি আবার তেইশ বলবো না যেন, তাই তো? অন্য শোরুমের মতো বাইশের গাড়ি মানে বাইশ।
বাইশের গাড়ি, বাইশের গাড়ি মানে বাইশের, প্রথম লাস্ট হতে পারে, কিন্তু বাইশের গাড়ি মানে বাইশ, তেইশ না।
হ্যাঁ আচ্ছা, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে পেয়ে যাচ্ছ এক লাখ পাঁচ হাজার টাকায় কিন্তু। আর যদি শাহরুল ভাইয়ের নাম করে আসো, আরো কিছু ওয়ান টেবিল নেগোশিয়েবল হবে এরপরে।
চেষ্টা করবো করে দেওয়ার।
আচ্ছা, অল্প সীমিত মার্জিন লেগে লাভ,
সীমিত একদম, একদম লাভ মানে পিছনে দেয়ালে, দেয়ালে পিঠ থাকার মতন প্রাইস
মানে যা প্রাইস দিচ্ছে এর উপর আর কমানোর কিছু নেই। আচ্ছা, শোরুম চলার জন্য তো একটু লাভও রাখতে হবে।
একদম একদম।
তারপরে কি আছে?
আর ওয়ান ফাইভ আছে, ভার্সন থ্রি আছে, দু হাজার একুশের গাড়ি, রেসিং ব্লু কালার, গাড়ি চলেছে কথা একবার দেখে নাও,
রেসিং ব্লু কালারটা দেখো জাস্ট, পুরো মাখন। গাড়ি চলেছে কত হাজার কিলোমিটার?
তেরো হাজার তিনশো বাহান্ন কিলো, একদম অরিজিনাল চলা, তেরো হাজার তিনশো বাহান্ন কিলোমিটার, দু হাজার একুশের গাড়ি, রেসিং ব্লু কালার।
তিনশো বাহান্ন কিলোমিটার। গাড়ির গাড়ির ট্যাঙ্কটা দেখো শুধু, একদম শাইনিং করছে।
দাম
দাম কি হবে?
যে দামে দেবো এখন পর্যন্ত এই দামে একুশের গাড়ি বিক্রি হয়নি।
হুম, কি বলছো দা?
এক লাখ দশ হাজার টাকা একুশের গাড়ি, এক লাখ দশ হাজার টাকা ভার্সন থ্রি দু হাজার একুশে তেরো হাজার চলা।
এক লাখ দশ হাজার টাকা একুশের গাড়ি, এটা তো অন্য শোরুমে গেলে পঁচিশ।
পঁচিশের কমে পাবেন অন্য শোরুমে গেলে, এক লাখ দশ হাজার টাকা। লোকের থেকে যদি ভালো না দিতে পারি, লোক আসবে কেন আমার কাছে?
আসবে কেন? ঠিক ঠিক, আরো তো আশেপাশে অনেক শোরুম আছে, সব ছেড়ে চারু অটোমোবাইলসে কেন আসবে?
আসবে কেন?
কোয়ালিটি বস, কোয়ালিটিটা দেখতে হবে। গাড়ির কোয়ালিটি দেখো আর দাম দেখো, কম্পেয়ার করে নিও।
দাম একদম
আমি বলছি না যে এই শোরুমে আসতে হবে, তোমরা সব শোরুমে ঘোরো, দাদাদের শোরুমে এসো, ভিজিট করো, গাড়ি দেখো, টেস্ট ড্রাইভ নাও, পছন্দ হলেই কেনো, ফোর্সের কোনো ব্যাপার না, তাই তো?
পছন্দ হলে কেন, না হলে কিনতে হবে না।
এক লাখ পাঁচ, কত বললে?
দশ হাজার।
এক লাখ দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ একুশের version three racing blue colour, dual channel A B S B S six. তারপরে
এটা আছে F Z S version three, দু হাজার তেইশের মার্চের গাড়ি আছে।
F Z S, হুম,
গাড়ির কন্ডিশন খুব ভালো আছে। এটাও কত চলা আছে দেখে নাও, সতেরো হাজার কিলোমিটার চলা আছে।
ডবল ডি সিঙ্গেল এবিএস,
যেটা সতেরো হাজার সেটা সতেরো হাজার, যেটা তেরো হাজার সেটা তেরো হাজারই।
সতেরো তেরো হাজারই, কোনো এর কিছু নেই।
কোনো ফেক নেই, কোনো ফেক নেই।
হ্যাঁ
দাম রাখা আছে মাত্র নব্বই হাজার টাকা, কেউ দিতে পারবে না।
দাদা, মজা করছো না তো ভিডিওর মধ্যে?
কোনো মজা করছি না, কাস্টমার এসে দেখুক, যদি বলে তোমাকে কমেন্ট করে যে এটা ফেক, আমার দোকানে এসে যদি বলে এটা ফেক ভিডিও, তাহলে আমি কাস্টমার যা বলবো আমি তাই শুনবো, তাই শুনবো।
হ্যাঁ, এই গাড়ির নাম্বার প্লেটটা দেখিয়ে দাও। আচ্ছা, তাই শুনবে তো? গাড়ি ফ্রিতে দিতে হবে কিন্তু, ফ্রিতে গাড়ি দিতে হবে।
ফ্রিতে ফ্রিতে দেবো গাড়ি। নব্বই হাজার টাকা যদি নিয়ে আসে, যদি না নিয়ে যায় গাড়ি, গাড়ি ফ্রিতে দিয়ে দেবো।
আচ্ছা, তোমরা জাস্ট কমেন্ট করে জানাও, আর নাম্বার প্লেটও দেখিয়ে দিচ্ছি। এই সেম নাম্বারের গাড়ি যদি না নব্বই হাজার টাকা দেয় দু হাজার তেইশের গাড়ি, আমার মনে হয় অন্য শোরুমে গেলে এক লাখ পাঁচ দশ এক লাখ টাকার কমে পাবে না, পাবেই না।
তেইশের মার্চের গাড়ি এক লাখ টাকার কমে পাবে না, নব্বই হাজার টাকা সেখানে নব্বই হাজার।
জলদি তোমরা এসো চারু অটোমোবাইলসে ভিজিট করো আর গাড়ি নাও আর চলো নাকি?
চলো। হুম,
আর অবশ্যই হেলমেট ব্যবহার করো। নেক্সট গাড়ি
নেক্সট গাড়ি আছে Touring King Hero Xpulse two hundred T model আছে এটা, two hundred T model আছে, এবিএস আছে।
টুরিং কিং বলতে পারো। আচ্ছা, two hundred T A B S. হুম,
দু হাজার বাইশ হতে হয়তো একটা মাস কম হবে, একুশের একদম লাস্ট বা বাইশের ফার্স্ট হতে পারে, ঠিক আছে।
আচ্ছা,
গাড়ির দাম রাখা আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, চোদ্দো হাজার সামথিং চলেছে, পনেরো হাজার এখনো চলেনি গাড়ি, পনেরো হাজার এখনো চলেনি, একদম একদম সত্যি
কি বলছো, এত কম? সত্তর নয় আজকে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি।
আমি তো বিশ্বাসই করতে পারছি না।
গাড়ি এসে শুধু জাস্ট কন্ডিশন দেখবে, গাড়ি চালাবে, টেস্ট ড্রাইভ দেবে, তারপরে গাড়ি নিয়ে যাবে। গাড়ি এসে গাড়ি এসে টেস্ট ড্রাইভ পাওয়া যদি যদি পছন্দ না হয় গাড়ি নিতে হবে না।
তারপরে নিতে হবে সিক্সটি ফাইভ থাউজেন্ডে দু হাজার একুশের গাড়ি,
সিক্সটি ফাইভ, একুশের একদম বাইশ হতে একটা মাস কম, একুশের একদম লাস্টের গাড়ি।
একটা মাস কম, বাইশ বলতেই পারো। তারপরে
তারপরে আছে Gixxer SF visor model, দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, ডুয়েল ডিসের গাড়ি আছে, বিএস ফোরের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ফর্টি টু, মাত্র forty two না, বিয়াল্লিশ হাজার টাকা
visor model, আচ্ছা বিএস ফোর, ফর্টি টু, not পঁয়তাল্লিশ। জিক্সারের দাম, মানে প্রত্যেকটা দাম শুনে অবাক করা দাম।
দাম। গাড়ি যা দামে দেবো আশা করি কাস্টমারকে আসতে হবে, কম্পেয়ার করে আসতে হবে।
অন্য জায়গা থেকে কম্পেয়ার করে নিয়ে তারপরে এখানে আসুক, আমি চাই,
আর গাড়ি এসে শুধু কোয়ালিটি দেখবে
কারণ ইউটিউব কাস্টমার অনেক জায়গায় ভিডিও দেখে,
অনেক, হ্যাঁ এসে কোয়ালিটি দেখবে, পছন্দ হলে চালিয়ে টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে নেবে, তার আগে নিতে হবে না, জোর করে কোনো ব্যাপার নেই, নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
জোর করে কোনো ব্যাপার না যে নিতেই হবে। তারপর
এফজেড এস ভার্সান থ্রি আছে এটা, দু হাজার কুড়ির লাস্টের গাড়ি, গাড়ি কত কিলোমিটার চলা আছে একবার দেখিয়ে দাও,
আচ্ছা, কত কিলোমিটার চলেছে?
তেরো হাজার ছশো উনিশ কিলোমিটার,
মানে অনেক শোরুম দেখায় না কত কিলোমিটার চলায়, সব যেটা যা আছে জেনুইন।
দেখায় না, আমি দেখিয়ে দেবো, তেরো হাজার ছশো উনিশ কিলোমিটার জেনুইন।
এটার প্রাইস কি রাখবে?
প্রাইস রাখা আছে seventy five, seventy five, পঁচাত্তর হাজার না, পঁচাত্তর হাজার টাকা,
Seventy five, আশি পঁচাশি নয়, সেভেন্টি ফাইভ থাউজেন্ডে আগেরটা দিয়েছে তোমার নব্বই হাজার টাকায়, ওটা তেইশের গাড়ি ছিল, আর এটা কুড়ির গাড়ি
নব্বই হাজার টাকা। তেইশের গাড়ি ছিল এটা, কুড়ির লাস্টের, কুড়ির একদম লাস্টের গাড়ি আছে, seventy five।
Seventy five thousand.
FZ আরও দেবো, আরও আছে।
তারপরে দাদা
তারপরে আছে T V S Apache R T R, matte blue colour R T R আছে, দু হাজার আঠেরোর মিডিলের বা লাস্টের গাড়ি হবে।
matte blue colour, সেই বিএস ফোর এর গাড়িটা। হুম,
গাড়ির কন্ডিশন খুব ভালো আছে, পিছনের টায়ার নতুন আছে, এমনকি চেন কিট পিছনের টায়ার দুটোই নতুন আছে। গাড়ির কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ।
আচ্ছা,
দাম রাখা আছে মাত্র বাহান্ন হাজার টাকা, ফিফটি টু,
ফিফটি টু, কি বলছো, পঞ্চান্ন নয় ষাট নয়,
পঞ্চান্ন ষাট নয়, বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকায় বিএস ফোর এর ম্যাট ব্লু কালার গাড়ি।
বিএস ফোরের মডেল, গাড়ির কন্ডিশন কথা বলবে,
কথা বলবে হয়তো তোমরা এর থেকে আরো অন্য শোরুমে, আমি বলছি না যে কম পাবে না, কিন্তু কন্ডিশনটা মেন, আমি বারবার বলছি আসতে হবে।
কন্ডিশনে তফাৎ আছে। আমি বলছি একবার আসতে হবে, আসলে গাড়ি অবশ্যই পছন্দ হবে, চালিয়ে একবার টেস্ট ড্রাইভ দিয়ে দেখলে গাড়ি অবশ্যই পছন্দ হবে।
তারপরে
তেইশের এসপি শাইন, মোটা চাকা,
তেইশের এসপি শাইন, এই সেই গাড়ি যেটা,
হাতে গোনা চোদ্দ মাস, তেরো মাস, চোদ্দ মাস বয়স হবে, মোটা চাকা, যেটা এসপি নতুন বেরিয়েছে ওই মডেল।
আচ্ছা মানে এক লিটার তেল দিলে এখন পঞ্চান্ন ষাট মাইলেজ।
হ্যাঁ, পঞ্চান্ন ষাট কিলোমিটার গাড়ি চলবে একদম ভালো মতন।
কত চলেছে দাদা একটু দেখানো যাবে?
রেড কালার গাড়ি আছে একদম, গাড়ির না ম্যাজিক আছে এই গাড়িতে,
ম্যাজিক
ম্যাজিকটা দেখে নাও।
চার হাজার কিলোমিটার রান করেছে,
চার হাজার তিনশো তিয়াত্তর কিলোমিটার গাড়ি, একদম কম।
গাড়ি চালায়নি, যার গাড়ি ছিল ভালোবাসার গাড়ি।
হ্যাঁ, ভালোবাসার গাড়ি। গাড়ির দাম রাখা আছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, seventy five.
Seventy five, তাই বাইশের গাড়ি বিক্রি করছে এই দামে।
On table আসলে অন টেবিল আসলে আরও আমি চেষ্টা করবো কিছুটা করে দেওয়ার জন্য, তোমাদের ইউটিউব চ্যানেলের নাম করে আসে।
আচ্ছা দাদা, গাড়ি কিনলে মানুষ গাড়ির সাথে কি কি পাচ্ছে?
গাড়ির সাথে পাবে তোমার হেলমেট পাবে একটা, দু লিটার করে তেল পাবে, একটা গাড়ি ঢাকা কভার পাবে।
আমার যেহেতু বর্ষাকালে এসেছে, গাড়িটা সেফটি রাখতে হবে,
যেহেতু বর্ষাকাল, গাড়ি বাইরে রাখতে কেউ হয়তো গাড়ি ঘরে রাখার অনেকের জায়গা নেই, গাড়ি কি বাইরে ভিজবে, ওই কারণে গাড়ি ঢাকা একটা কভার পাবে, সেফটি গাড়ির কভার, মানুষের সেফটির জন্য হেলমেট, আর বাড়ি যাওয়ার জন্য তেল দু লিটার, হ্যাঁ তেল।
জায়গা নেই, মানে গাড়ির সেফটির জন্য গাড়ির কভার আর নিজের সুরক্ষার জন্য হেলমেট, তেল অবশ্যই, গাড়ি তো আর মাথায় করে নিয়ে যাবে না। তারপর
এই যে বাইশের এফজেড আছে, দু হাজার একুশের একদম লাস্টের গাড়ি, নাম্বার প্লেটটা দেখিয়ে দাও।
হুম
হয়তো দু হাজার একুশের নভেম্বরের কি ডিসেম্বরের গাড়ি হবে, দু হাজার বাইশই ধরতে পারো।
দাম কি রাখবে?
দাম আছে, গাড়িটা কত চলেছে তাও দেখে নাও। গাড়ি চলেছে পঁচিশ হাজার আটশো চুয়াত্তর কিলোমিটার।
আচ্ছা, দাম আশি হাজার,
দাম রাখা আছে মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকা। দু হাজার বাইশ হতে এক মাস কম আশি হাজার টাকা, আশি।
নব্বই পঁচাত্তর আশি।
গাড়ি দেখে, কোয়ালিটি দেখে গাড়ি চালিয়ে তারপরে এসে কথা বললো কাস্টমার।
মানে গৌরব দা, আজকে তো গাড়ি দেখলাম শুধু এই স্টক না, আমরা ডবল স্টক দেখেছি।
দেখলে ডবল স্টক দেখেছো, গাড়ি আছে, হ্যাঁ মাইলেজ।
আচ্ছা, স্পোর্টস প্লাস মাইলেজ, স্কুটার, সমস্ত গাড়ি। লাস্টে কি বলবে?
আশা করি তোমরা সাপোর্ট করো, সাপোর্ট করলে আরও স্টক দেখতে পাবে, আশা করি পুজোর মধ্যেই দেখতে পাবে, কোনো অসুবিধা হবে না।
হুম, আচ্ছা,
এই দাদাকেও সাপোর্ট করো, এবারে প্রতিটা শোরুমে যাচ্ছে, নতুন নতুন ভিডিও আছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
অবশ্যই অবশ্যই, আর নতুন নতুন ভিডিও আসবে
প্রতিটা নতুন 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 শোরুমে যাচ্ছে, অনেক কষ্ট করছে, অনেক রোদের মধ্যে বৃষ্টির মধ্যে ভিজে হলেও ভিডিও করছে।
অবশ্যই।
আমি প্রতিটা ভিডিও দেখি, কোনোদিন খাচ্ছে কোনোদিন না খাচ্ছে, কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
সেই সকালে বেরোলাম, এখানে এলাম, এখন খাওয়া দাওয়া নেই।
তোমাদের একটা সাবস্ক্রাইব করলে ভিডিও করতে আরো সহযোগিতা করে তাদের।
একদম সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সা লাগে না,
না না, সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, তোমরা যা সাবস্ক্রাইব করবে আর ভিডিও দেখবে ঘরে বসে, খাটবে দাদা।
দেখবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই, যদি ভিডিও বানায় মানে লাইক করে, আরো ভিডিও বানাতে ইচ্ছা করে আর কি।
লাইক করে এক ভিডিও বানাতে ইচ্ছে করে,
তাহলে বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্ত। অবশ্যই তোমরা কিন্তু মা চারু অটোমোবাইলসে ভিজিট করো। গাড়ি কেনা বেচা সম্পূর্ণ নিজেদের দায়িত্ব, আর গাড়ি কারো যদি এক্সচেঞ্জ করাতে হয় তারা বেস্ট ভ্যালু দেবে, তোমরা গাড়ি নিয়েও চলে আসতে পারো।
হ্যাঁ এক্সচেঞ্জ করলেও করতে পারো,
অবশ্যই পেপারটা জেনুইন থাকা চাই। তো আজকে ভিডিও আমরা এই পর্যন্ত। চ্যানেল নতুন নতুন সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিও।
ফেসবুকে ফলো করে দেবে।